হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. তো ঈদ মোবারক সবাইকে। সারাদিন নেট না থাকার কারণে কোনো ছবি বা কোনো কিছু করতে পারিনি,
তোমরা কি রান্নাঘরে এসে রেডি হচ্ছ?
টুকিটাকি ক্লিপ নিয়েছিলাম, সেগুলো শেয়ার করলাম। ক্যামেরাম্যান ছিল না, বাচ্চারা বাইরে ছিল, সবাই যার যার মতো ব্যস্ত।
ও
আমার ছোট ছেলেটাও রেডি হতে চাচ্ছিল না, তার জন্য আব্বু রেডি করে দিল।
same to same but.
তো এদিকে আমি রান্না বসিয়ে দিতেছিলাম, যেহেতু দুপুরে খাবার খাবে সবাই নামাজ পড়েই। তাই প্রথমে আমি প্রেশার কুকারে গরুর মাংসটা বসাই দিতেছিলাম, মাখাইয়া বসাবো, কেননা মাখাইয়া বসাইলে আমার কাছে বেশি মজা লাগে, সবাই পছন্দ করে। তার পাশাপাশি বাকি রান্না কমপ্লিট হয়ে গেছিলো। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তো প্লিজ সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন, যাতে আমি ভালো ভালো ভিডিও বানাতে পারি। একটু সাপোর্ট করলে আমাদের একটু উৎসাহিত লাগে, ভালো লাগে। তাই সবাই সাপোর্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন, প্লিজ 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 প্লিজ। মাখানো টান, তারপরে প্রেশার কুকারে বসিয়ে দেবো। লাকড়ি চুলা রান্না করবো, যেহেতু অনেক মানুষ, দশ বারো জনের মতন। তো কে কে এভাবে রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর সবাই সাপোর্ট করবেন প্লিজ। এদিকে আমি খিচুড়িটা রান্না করার জন্য মুগ ডাল আর মশলা কষিয়ে নিচ্ছি। আমি খিচুড়ি খাই না, কিন্তু ফ্যামিলির সবাই খিচুড়ি পছন্দ করে, তাই খিচুড়িটা রান্না করলাম। কে কে খিচুড়ি খান আর কে কে খান না তাও জানাবেন প্লিজ। এ পর্যায়ে কষানো ডাল, এখন হচ্ছে চাউল দিয়ে দেবো। চাউলটা হচ্ছে অরিজিনাল আমাদের জমিতে চাষ করা চাউল। আমি নিজ হাতে শুকায় ভাঙাইয়া পরিষ্কার করে তারপরে রান্না করতেছি। ওই চাউলটা অনেক মজার হয়। পোলাও রান্না, খিচুড়ি রান্না, পায়েস তো ভাষাই বলা যায় না। খিচুড়ি রান্নাও ডান। এদিকে আজান দিয়ে দিছে, তো নামাজ পড়ে এসেই সবাই খাবে। তো আমি এখন সব রেডি করে নেব।
আম্মু দেখো কি করতেছে।
সব রেডি করে নিয়েছি। একজন একজন করে আসতেছিল, তো সবাই বললো বেশি আইটেম খাবে না, শুধু খিচুড়ি আর গরুর গোশটাই খাবে। তাই শুধু এই দুই আইটেমটাই সামনে রেখেছিলাম, আর পায়েসগুলো কিছু।